তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা নাটক নিয়ে কথা বলবো এবং বলে রাখি, এই নাটকটা মানে ইয়ং বয়সে যারা ছেলে মেয়ে রয়েছে, যারা প্রেমে পড়েছে বা যারা প্রেমে পড়েছিল আগে, তাদের এই নাটকটা এক কথায় বলতে গেলে একটা মধুর স্মৃতি। নাটকটার নাম হচ্ছে প্রথম প্রেম। প্রথম প্রেম বলে নাটকটা নিয়ে এখন আলোচনা করব। নাটকটাতে লিড চরিত্রে আমরা দেখেছিলাম অপূর্ব এবং মেহজবিনকে। তো এই নাটকটা সত্যি বলছি দারুণ দারুণ, মানে জাস্ট কিছু কিছু নাটক হয় না, যে নাটকগুলো সত্যি কথা বলছি, এটা তিরিশ মিনিট বা পঁয়ত্রিশ মিনিটের একটা নাটক, জাস্ট আপনি এক মুহূর্তের জন্য চোখ সরাতে পারবেন না, এত সুন্দর একটা নাটক। তো যারা যারা দেখেনি নাটকটা তাদেরকে উদ্দেশ্যে একটাই কথা বলবো, অবশ্যই দেখুন। এবং যদি আপনি ইয়ং ছেলে মেয়ে হয়ে থাকেন এবং যদি প্রেম করে থাকেন তাহলে অবশ্যই নাটকটা দেখুন। তো নাটকটার বিষয়ে যাব, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে পুরো আলোচনায় অবশ্যই করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো নাটকটার গল্পটা যাওয়ার আগে দেখে নেবো ছবির পরিচালক প্রযোজক হিসেবে কারা কাজ করেছে। তো ছবিটার পরিচালক হিসেবে কাজ করেছে প্রতীক আহমেদ। ছবিটার গল্প লিখেছেন হচ্ছে জিয়া জিয়াবুল ফারুক অপূর্ব। সেটা সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে দীপ। ছবিটার ফটোগ্রাফার হিসেবে কাজ করছেন সাকিব এবং জুয়েল খান। ছবিটার লাইটের কাজ করেছেন হচ্ছে সবুজ। অভিনয় করেছেন অপূর্ব এবং মেহজবিন। এই সিনেমাটা দুটো মানুষের গল্প বলে, যেখানে আমরা দেখতে পাই একজন ছেলে একজন মেয়ে, তাদের প্রথম দেখা থেকে শুরু করে তাদের ভালোবাসা হওয়া, তাদের মধ্যে একে অপরের আকর্ষণ টানা, তারপর ধরুন আর যে কী কী জিনিসগুলো ঘটছে সেই সমস্ত জিনিস কিন্তু নিয়ে নাটকটা তৈরি হয়েছে। খুব ভালো নাটক এবং সত্যি কথা বলতে নাটকটাতে এখানে মেহজবিন এবং অপূর্বর মধ্যে যে কেমিস্ট্রিটুকু আমরা দেখতে পাই সেটা দারুণভাবে ওয়ার্ক করে। এবং পাশাপাশি এটাও বলতে পারি এই নাটকটায় মানে প্রত্যেকের কাজ যেমন ভালো, এই নাটকটা কিছু মানুষের পুরোনো দিনের স্মৃতি মনে করিয়ে দেয়, কিছু বর্তমান সমাজের যে প্রেমের যে বিষয়টা সেটাই তুলে ধরার চেষ্টা করেছে এবং খুব ভালো। এক কথায় বলতে গেলে অসাধারণ একটা নাটক হচ্ছে এই নাটকটা। যদি তোমাদের না দেখা হয়ে থাকে অবশ্যই তোমরা নাটকটা দেখতে পারো। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।